সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন দেশি বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরুর ভরপুর আমদানি চৌগাছার গরুর হাট থেকে। দর্শক, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা চাইলে এখানে আসতে পারেন গরু ক্রয় করতে। চৌগাছার গরুর হাট ঐতিহাসিক গরুর হাট। দর্শক, সুপ্রিয় দর্শক, এই দিকে এক জোড়া দেখতে পাচ্ছেন গরুর বডি স্ট্রাকচার আপনারা দেখুন দর্শক, কত লম্বার বড় দুইটা গরুই চৌগাছার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন। দরদাম চলতেছে, দামাদামি চলতেছে। কয় দাঁত করে ভাই?
দাঁতে খারাপ।
আট দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, গরুটা দেখুন আপনারা, আট দাঁত করে। আপনারা চাইলে দর্শক গোস্ত ধরাতে পারবেন, প্রচুর গোস্ত ধরবে। আচ্ছা, এই যে প্রথম একটা গরু না ভাই, যখন পুরোপুরি গোস্ত দাঁড় করানো হবে, এই যে প্রথম একটা গরু কতটুকু গোস্ত ধরবে?
সাত মন সাত মন হবে ভাই।
সাত মণ হবে। চাচ্ছেন কত জোড়ায়?
এইটা জোড়ায় দুশো তিনশো তিরিশ
জোড়ায় তিনশো তিরিশ। আপনারা শুনলেন দর্শক, হ্যাঁ তিনশো তিরিশ। দেখুন গরুর দুইটা, কম বেশি তো আছে।
আছে,
কত হলে হবে বিক্রি?
আশি হলে
আশি, দুইশো আশি। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা, আপনারা চাইলে আসতে পারেন চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া হাল চাষের বলদ গরু। কয় দাঁত করে ভাই?
দুই দাঁত।
কোন জায়গা থেকে আসছেন?
কেশবপুর।
কেশবপুর থেকে আসছে দর্শক। দুই দাঁতের দেশি গরু, দেশি জাতের গরু আপনারা হ্যাঁ দেখতে পাচ্ছেন। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো,
ভালো। কয় জোড়া আসছেন?
কিনলাম আমি।
ও মানে এটা কিনছেন, এখন কি আবার বিক্রি করবেন না বাসায় নিয়ে যাবেন?
এগুলো কিনলে বেটা এ চাষ করবো,
চাষের জন্য কিনছেন তাই তো? দেশি এক জোড়া বলদ গরু দর্শক চাষের জন্য কিনছে। আচ্ছা ভাই, কত টাকা দাম পড়ছে
ও খরচ খরচা দিয়ে দুইশো
টোটাল? দুইশো, গাড়ি ভাড়া খাজনা টাজনা দিয়ে। তার মানে আপনার গরু দাম পড়ছে কত এটা বলেন?
নব্বই তিরানব্বই।
এক লাখ তিরানব্বই। আপনারা শুনলেন দর্শক, এক লাখ তিরানব্বই হাজার টাকা দিয়ে এই জোড়াটা কিনছে। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন আপনারা এক জোড়া বলদ গরু, বিশাল বড় গরু দর্শক, চৌগাছার গরুর হাটে। কাকা কোথা থেকে আসছেন? ঝিনাইদহ জেলা। কয় জোড়া নেসছেন?
এক জোড়া।
এক জোড়া। কেমন দেখছেন বাজার?
ভালোই খারাপ, বাজার তো ভালোই দেখছি।
জি বাজার ভালোই দেখছে দর্শক। দরদাম হচ্ছে, দরদাম হচ্ছে। এক জোড়া গরু দেখতে পাচ্ছেন, বিশাল বড় দর্শক, হাল চাষের জন্য। কয় দাঁত করে? আট দাঁত করে। চা হচ্ছে কত?
পাঁচ
তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর। আপনারা শুনলেন দর্শক, আট দাঁত করে এক জোড়া গরু তিন লাখ সত্তর মূলত দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। আপনার নিয়ত কত বিক্রির?
বেচা সাড়ে তিন লাখ।
সাড়ে তিন। সাড়ে তিন হলে মূলত বিক্রি করবে। শুনতে পেলেন দর্শক, সাড়ে তিন। প্রচুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। বলদ গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেশি বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরু। দর্শক, কাকা ভালো আছেন? এটা আপনার? জোড়া নেই? ওই সামনের লালটা। দর্শক দেখতে পাচ্ছেন হাল চাষের জন্য এক জোড়া গরু, এই একটা আর একটা। কয় দাঁত করে? সমান দাঁত করে। কয় জোড়া আসছেন?
এই এক জোড়ায়।
এক জোড়ায়। বাজার কেমন দেখছেন?
ও বাজার নেই, দাম আছে না।
বাজার নেই, দাম হচ্ছে না। আচ্ছা, এই যে গরুটা আট দাঁতের গরু, আপনার কিনা গরু না বাসার গরু?
আমার বাসার গরু।
বাসার গরু। কতটুকু গোস্ত আছে?
ও গোস্তর কথা আমি বলতে পারব না।
মানে এটা সঠিক জানেন না। চাচ্ছেন কত জোড়া?
জোড়া চাচ্ছে চার চার লাখ,
চার লাখ। আপনারা শুনলেন দর্শক, হাল চাষ হিসেবে দাম চাচ্ছেন, হাল চাষ হিসেবে দাম চাচ্ছে দর্শক চার লাখ জোড়া। দেখুন আপনারা, এই যে একটা আর ওই সামনের একটা, দুইটা গরু। বেচা বিক্রি নিয়ত কত কাকা?
ওই তিন লাখ ষাট সত্তর।
তিন লাখ ষাট সত্তর। তিন লাখ ষাট সত্তর হলে মূলত বেচা বিক্রি নিয়ত। আপনারা শুনতে পেলেন দর্শক। ঠিক আছে কাকা, প্রচুর আমদানি হয়েছে দর্শক বলদ গরুগুলো।